বাবা-মায়ের হঠাৎ মৃত্যুর খবরে মানসিক ভারসাম্য হারিয়ে সর্বশান্ত গাজীপুরের শ্রীপুরের খালেদা আক্তার। স্থানীয়রা বলছেন, এখনও খালেদা ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। এদিকে সব ধরনের সহায়তার আশ্বাস উপজেলা প্রশাসনের। গাজীপুর থেকে মোতাহার খানের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
মানসিক ভারসাম্য হারিয়ে ৮ বছর ধরে শিকলে বন্দী ফাইজুদ্দিন জ্যোৎস্না দম্পতির ৪ সন্তানের মধ্যে সবার বড় খালেদা আক্তার। পরিবার জানায়, ২০১১ সালে দাখিল পাশ শেষে সংসারের অভাব অনটনের জন্য পরিবার থেকে বিয়ে দেওয়া হয় খালেদাকে। এরপর ভালোই চলছিল তার সংসার। হঠাৎ ২০১৩ সালের শেষের দিকে সড়ক দুর্ঘটনায় বাবা মা মারা গেছেন এমন সংবাদে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে সে। দরিদ্র বাবা মা সাধ্যমতো চিকিৎসা করিয়েও স্বাভাবিক জীবনে ফেরাতে পারেনি খালেদাকে।
কত চিকিৎসা করলাম ভালো হইল না, ডাক্তার কবিরাজ থুইছি না। মানে তো অবস্থা এরকম, মানে হাতি জায়গা মানে শিয়ালটা আটকায় রাখি।
এখানে আমার খালি মারে, আমার মাথা ফড়াই লিছে। ফড়ান পরে এলা শিকল দিয়া বাঁধছি, ৮ বছর ধরে শিকল লাগাইছি, খুলি না, রাইতেও খুলি না, দিনও খুলি না, খুললে কি জানি করে অত্যাচার করে।
মানসিক ভারসাম্য হারানোর পরে খালেদাকে তালাক দেয় স্বামী। এরপর থেকে বাবার বাড়িতেই থাকে সে। এলাকাবাসী বলছেন, ছোটবেলা থেকেই মেধাবী ছাত্রী ছিলেন খালেদা। অভাবের জন্য পড়াশোনা করাতে পারেনি বাবা। তবে উন্নত চিকিৎসা দেওয়া হলে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে খালেদা। এর জন্য সরকারিভাবে সহযোগিতা কামনা তাদের।
সরকারের কাছে উনি যদি কিছু টাকা পয়সা দিয়া খালেদার একটু সাহায্য সহযোগিতা করে, চিকিৎসা করে, তা আমার মনে হয় যে উনি সুস্থ হবে।
সে খালেদা ভালো ছাত্রী ছিল, মেট্রিক পাস করছে এক সেন্সে, পরে ইন্টারে ভর্তি করছে। আবার তাদের একটা চিন্তা চেতনা ছিল যে তারা ডাক্তারি লাইনে পড়াবে।
পরিবারের সাথে যোগাযোগ করে উপজেলা প্রশাসন থেকে প্রয়োজনীয় সকল সহযোগিতা করা হবে বলে জানান শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা।
অসুস্থতার বিষয়টা আমি অবগত হয়েছি। তাকে উপজেলা হেলথ কমপ্লেক্সের মাধ্যমে সংশ্লিষ্ট ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
সমাজের বিত্তশালীদের সহযোগিতা পেলে আবারও স্বাভাবিক জীবনে ফিরবে খালেদা আক্তার, এমনটাই মনে করছেন স্থানীয়রা। Joynal Abedin, Ananda TV, national desk.